বেঈমান কাফেররা আপনার ইজ্জত নিয়ে খেলা করছে। শুনেলেন, কিয়ামতের পূর্বে কিয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে, আপনি রুখতে পারবেন না। তা কি করে প্রমোট কি করে পাবে শুনেলেন, ঠান্ডা মাথায় আপনার আমার সন্তানকে তারা জিনায় লিপ্ত করছে, আমরা বুঝতেই পারি না। এই যে পঁচিশে ডিসেম্বর আমরা বলিনি, কলকাতার মিডিয়া এইবারে আর সমীক্ষা দেয়নি, সমীক্ষা দিয়েছে, আমি পেপার পড়ার সময় পাইনি। একদিনে দু হাজার তেইশ সালে পঁচিশে ডিসেম্বর একদিনে বাইশ হাজার কলকাতার বুকে খালি কন্ডম বিক্রি হয়েছে। এতগুলো ছেলে মেয়ে জিনা করেছে, আপনার আমার ছেলে মেয়েরা ঠান্ডা মাথায় পঁচিশে ডিসেম্বর জিনা করা, পহেলা জানুয়ারি জিনা করা। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এইগুলো সব জিনার এক একটা রাস্তা তারা খুলে রেখেছে, আপনি আমি বুঝতেই পারি না, আমার সন্তান বুঝতেই পারে না। আপনাকে স্যাম্পেল বলিয়ে দিই, আজকে আমি ইয়াছিন জলসা করতে এসেছি, আমাকে যদি বলেন মৌলভী সাহেব আপনার পরিচয় কি, আমি বাপের নাম লুবো না মায়ের? কথা বলে না, বাপের। আপনাদিকে আমি যদি ভাইকে বলি ভাই আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবে না মায়ের? বাপের। বাবা যদি মারাও যায় তাও বলবে আমি মৃত অমুকের সন্তান, ঠিক কিনা? আপনাদের এখানে ছাগলের ছানা হয় না? হয় না? আপনারা ছাগলের ছানা বলেন না পাঁঠার ছানা? ছাগলের। গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলেন না পাঁঠার, এ ষাঁড়ের গায়ের বাচ্চা। আল্লাহ তাআলা ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা তার সাথে মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? একটা ষাঁড় একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যে মহিলাদের মনে মনে হচ্ছে একটা পুরুষ ইসলামে চারটা বিয়ে করতে পারে, কিন্তু একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না, সেই দুর্বল মহিলা দিকে বলছি, সেই ইমান হারা মা বোনের দিকে বলছি, শোনো, তোমরা যদি চারটা স্বামী রাখতে দাও তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। কেন? বাচ্চাটা কার সংশয় দাঁড়িয়ে যাবে, সংশয় দাঁড়াবে। আজকে ভারত ছাড়া, ইসলামিক কান্ট্রি ছাড়া বেঈমান কাফেরদের যতগুলো দেশ আছে, London, America, Japan, German, Britain, যতগুলো আছে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, তারা তাদের দেশে পার্লামেন্টে পাশ করিয়েছে, এরপর থেকে যতগুলো বাচ্চা হবে তারা নিজের পরিচয় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। মা জিনা করবে, এখন তো নাম দিয়েছে রিলেশন। আমাদের সমাজের যুবকরা মৌলবীদের থেকে ভালোবাসে আমাকে, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো।
সেলফি নিচ্ছে আমাদের, হুজুর একটা সেলফি নেবো, আর চুলটা হচ্ছে শুয়োরের মাথার মতো কেটেছে, এরকম করে তুলে দিয়েছে ওপর দিকে, দিয়ে মনে হচ্ছে শুয়োরের মাথাটা। ভালোবাসে আমাকে, আর প্যান্ট পড়েছে সালমান খানের মতো ছিঁড়া হারাম করে হুঁটো বেরিয়ে আছে। হ্যাঁ, ওই রকমই বেঈমান কাফেররা তো তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে। বুখারী শরীফের হাদিসে আছে, আপনারা কি মনে করছেন বুখারী হাদিসটা আমরা মৌলবীরাই পড়ি? বেঈমান কাফেররা পড়ে না। তারা আপনার বিরুদ্ধে সাজিশ করার জন্যে, ষড়যন্ত্র করার জন্যে তারাও রসুলের হাদিসগুলো পাই টু পাই ভাবে পড়ে এবং অনুসরণ করে কিভাবে ইমানকে ধ্বংস করা যায়। রসুলের হাদিসে আছে, টাকনুর নিচে কাপড় যারা পরবে জাহান্নামের আগুনে ওই অঙ্গগুলো জ্বালানো হবে এবং তারা জান্নাত পাবে না। রসুলের হাদিস। বেঈমান কাফেররা, পুরুষরা বেঈমান কাফেররা সাজিশ করলে এমন প্যান্ট তৈরি করো এরা যেন প্যান্টের সাথে সাথে রাস্তায় চললে শুয়োরের গু, কুকুরের গু, কুকুরের মুখ সব নিয়ে যেন মসজিদে ঢুকে, একবারই টাকনুর নিচে। ঠিক বললাম না? আমাদের দেশের কিছু ছেলে মসজিদে ঢুকে প্যান্টটা উঁচু করে গুটুচ্ছে। আচ্ছা, নামাজ পড়ার সময় খালি প্যান্ট গুটিয়ে পড়া সুন্নত না অল টাইম টাকনুর ওপরে পড়া? আমি গত বৎসরে মুম্বাই যাচ্ছিলাম, কলকাতার এয়ারপোর্টে আছি, আমার সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে, বিহারি মুসলমান। তো সে এমন একটা প্যান্ট পরেছে, পেছন থেকে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। তো আমি বললাম, ভাইয়া থোড়া উপর কর লো তো পিছে গড়বড় হো জায়েগা। সে কি বললে জানেন? বললে হজরত ইয়ে স্টাইল হ্যাঁ। আমরা সালা ऐसा भी ডিজাইন কা প্যান্ট নিকাল চুকা হ্যাঁ। আমি মনে মনে ভাবলাম, এই ছেলে যদি নামাজ পড়তে যায় মসজিদে, সে সিজদায় গেলে পেছনে যে থাকবে তার আর নামাজ হবে? সে তো পুরো আলিবাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। ইমানদারির সঙ্গে বলবেন, আপনি স্কুলে গেলে বিনা ইউনিফর্মে যান না ইউনিফর্ম পরে যান? ইউনিফর্ম পরে যান। প্রত্যেক জায়গার ইউনিফর্ম আছে। আমি আমাদের বর্ধমান জেলায় এক জায়গায় শালিমার কোম্পানি হাইওয়ের ওপরে হয়েছে দিল্লি রোডে, তারা কি করে, মুরগির মাংসগুলো বিদেশে এক্সপোর্ট করে, মানে খালি ডেনা কাটিলাই আর রান থান লাই, বাকি বুকের হাড্ডিটা এবং গর্দনের কাছে যে গলার সঙ্গে হাড্ডিটা থাকে এটা মার্কেটে বিক্রি করে। আমি দেখলাম মুসলমানরা অ্যাভেলেবেল কিনছে। আমি জিজ্ঞেস করলাম, এই তুমি যে মাংসটা বিক্রি করছো কোথা থেকে এনে? বলে শালিমার কোম্পানি। আমরা বেচতে পাবে না, আগে দেখবো হালালটা কিভাবে হচ্ছে। আমাকে ইনভাইট করলো, আপনি আসুন দেখতে যাব। তাদের অফিসে যখন গেলাম, তাদের যে সিইও আছে, ম্যানেজার আছে, সে আমাকে বললে, স্যার ভেতরে ঢুকতে গেলে আমাদের ইউনিফর্ম পরে ঢুকতে হবে, ড্রেসিং রুম আছে, আপনি ভেতরে ঢুকে ড্রেসটা পরে নেন।
ড্রেস না এলে ঢুকতে পাবেন না, আমাদের ইউনিফর্ম পরে ঢুকতে হবে। আপনি একটা বড় হসপিটালে কলকাতায় গেলে তাদের ইউনিফর্ম ছাড়া আপনাকে ঢুকতে দিবে না, ঠিক কিনা? আপনি টাটা মেমোরিয়ালে গেলে আপনার পোশাক নয়, বোম্বের যে ক্যান্সার টাটা মেমোরিয়াল আছে, আপনি গেটে প্রবেশ করলে যদি আপনি বলেন আমি রুগীর সাথে থাকবো, এটা আমার মা হয়, এটা আমার বাবা হয়, আপনাকে আর আপনার ড্রেস নয়, ড্রেসিং রুমে ঢুকে তাদের ড্রেসটা পরতে হবে। আর আপনি আল্লাহর ঘরে ইবাদত করবেন, আপনার ইউনিফর্ম লাগবে না। আপনি নিচে পেন প্যান্ট পরেছেন অসুবিধা নাই, এমন গেঞ্জি পরেছেন সিজদার সময় আপনার পাছা বেরিয়ে গেল, কোমর বেরিয়ে গেল, বুক বেরিয়ে গেল। আপনি ব্যাগেতে চাকরি করেন, পাঞ্জাবিটা ব্যাগেতে ভরে রেখে দেন, খালি মসজিদে ঢুকবেন, পাঞ্জাবিটা পরে নিলেন, নামাজ আদায় করলেন, আবার পাঞ্জাবি খুলে দেন, ডিউটি করেন, ইউনিফর্ম বেঁচে গেল। আপনি ইউনিফর্মটা ইউজ করলেন, আপনার কোমর বেরোবে না কিছু। ভাই, বেঈমান কাফেররা তো এটা সাজিশ, নারীদের জন্য টাকনুর নিচে কাপড় পরা আজকে বেঈমান কাফেররা সাজিশ করেছে। যতগুলো সালোয়ার বিক্রি হচ্ছে সব মেয়েরা এইখানে পড়ছে, ঠিক বললাম না? এত ওপরে। আর পায়ে আবার অনেক মেয়ে কালো সুতো বানছে, বলে এটা কি? বলে হুজুর বলেছে নজর লাগবে না। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, গলায় দড়ি বাঁধ আর মরবি না। কষ্টের বিষয়, এই নারীগুলো দুটো পাপে লিপ্ত হবে। এক তো রসুলের হাদিসের বিরুদ্ধে যাওয়ার কারণে জাহান্নামের আগুনে পুড়বে। দ্বিতীয় নম্বর, ওই অঙ্গগুলো দেখার পরে যতজন জিনায় লিপ্ত হবে, যতগুলো নারী পুরুষ পুরুষ জিনায় লিপ্ত হবে, জিনা ওয়াসওয়াসা আসবে, সমস্ত পাপগুলো ওই নারীর ওপরে চাপবে। পর্দা করা ফরজ না ফরজ নয় বাবা? ফরজ। পর্দা করা ফরজ তো। পর্দা রেখেছি না ছিঁড়ে দিয়েছি? পর্দা শেষ করে দিয়েছি। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। বিশ্বাস করুন, এই ভারতে আমি একজন ভারতবর্ষের মানুষ, দুঃখের সঙ্গে বলছি, ভারতের কোর্ট, আমি একজনার প্রায় লাইভ দেখি, তিনি যখন বিচার করেন, জাস্টিস সিনহা, অমৃতা সিনহা বলে একজন হাইকোর্টের জজ আছেন, দেখেছেন, নাম শুনেছেন, মেয়ে ছেলে, তিনি খুব ভালো কথা বলেন। ওই অমৃতা সিনহার আমি অনেক কিছু দেখি, উনি যখন বিচার করেন ওগুলো শুনি, যে উনি ডাইরেক্ট অনেক কিছু বলেন, ভালো কথা বলেন। এই কোর্ট থেকে আমি আবেদন করব, একটা মুসলিমদের মেয়ে হিজাব পরে আর বোরকা পরে কলেজে গেলে তাকে কোর্টে কেস লড়তে যেতে হয়, অথচ একটা মেয়ে ন্যাংটো ঘুরে বেড়াচ্ছে এয়ারপোর্টে আর রাস্তায়, বোম্বে দিল্লির রাস্তায়, তাকে কেস লড়া লাগে না।
এখানেই বোঝা যাচ্ছে নারীর ইজ্জত তোমার কাছে কতটা। আর ইসলাম বলছে ঢেকে দাও, নারীকে পর্দার মধ্যে নিয়ে এসো। আজকে অনেক মহিলা শিক্ষিতরা মনে করছে ছোট ড্রেস পরাটা মডেলিং। ছোট ড্রেস পরা যদি মডেলিং হয়, বাদুরিয়া থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। চকলেট কিনেন না কিনেন না? এক টাকা দামি চকলেটটা খোলা থাকে না প্যাকেটের মধ্যে থাকে? আপনি ভেবে দেখুন, সামান্য এক টাকা চকলেট, ওই চকলেটের প্যাকেটটা ফেলে দিলে যদি তার ইজ্জত নষ্ট হয়ে যায়, চকলেটটা খুলে বিক্রি করলে যদি ধুলোবালি পড়ে ইজ্জত নষ্ট হয়, একটা নারীর আল্লাহ কত মর্যাদা দিয়েছে কোরআনে, রসুল কত মর্যাদা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতেম তায়ের বিটির, একজন মুশরিকের বিটির মাথায় নিজের পাগড়িটা খুলে ঢাকা দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকের বিটি। নবীজি বললেন, ধমক দিলেন, শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি মেয়েদের মাথা ঢাকতে এসেছেন, শরীর ঢাকতে এসেছেন, খুলতে আসেননি। আমার ভাই, আপনার বাদুরিয়া বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কলাটা কেউ কিনবে? ধুলো পড়েছে। সামান্য কলা যদি ছিলে দেয়, দিয়ে বিক্রি করে, তার ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, আপনার বিবির, আপনার বিটির, আপনার মেয়ের আল্লাহ কতটা ইজ্জত দিয়ে, তাইলে তারা খুলে দিলে তাদের ইজ্জতটা কতটা যেতে পারে আপনি একটু অনুভব করছেন না? এক টাকার চকলেটের ইজ্জত আপনার কাছে আছে, আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই। এক টাকার চকলেটের ইজ্জতটা বুঝলেন, আপনার স্ত্রীর ইজ্জত বুঝলেন না। আজকে মুসলমানদের একটা বিয়ের অনুষ্ঠান, নারী পুরুষ একসাথে প্যান্ডেলে বসে খায়, বেশিরভাগ নারী যে পোশাক পরে আসে শয়তানও তাদেরকে দেখে লজ্জা পায়, ঠিক কিনা? আমি আজকে সতেরো আঠেরো বৎসর বিবাহ খাওয়া ছেড়ে দিয়েছি, অনুষ্ঠান বাড়িতে যাওয়া ছেড়ে দিয়েছি। তার কারণ হচ্ছে এই নারীদের বেপরদাহি আর হারাম পোশাক পরা, পেট আর পিঠ আর বুক বার করে তারা বেপর্দাভাবে শুনেলেন অলিমা খাওয়া সুন্নত, অলিমা খাওয়ানো সুন্নত। তার মানে এটা নয়, আজকে তো আমাদের দেশের লোক বুক ফুলিয়ে বলে আমি খাসির বিরিয়ানি খাওয়ালাম, টাকাটা কার? মেয়ের বাপের। তুমি তো পাঁঠা বিক্রি করে লোককে খাওয়াচ্ছ, বেটা লয়, পাঁঠা বিক্রি করেছে দিয়ে খাওয়াচ্ছে। পণ্যিয়া হারাম না হালাল? হারাম। তাহলে তুমি লোকের পয়সায় খাইয়ে বলছো অলিমা খাওয়াচ্ছি, না, মেয়ের বাপের নয়। তোমার যদি ওয়াকাত থাকে, অলিমা শুনেলেন সুন্নত কেমন? দশটা লোক জড়ো হলো, আমার বেটার বিয়ে দিয়েছি কালকে, ভাই আমি এক পিস করে রসগোল্লার একটু পানি খাওয়াচ্ছি আপনাদিকে, ওইটাই অলিমা হয়ে গেল, খাইয়ে দিলেন। শুধু তাই নয়, আপনার ওয়াকাত আছে, আপনি দশ জনকে খাওয়াবেন, দু কিলো একটা মুরগি নিয়ে এসে আলু দিয়ে রান্না করে দশ জনকে খাইয়ে দিলেন, অলিমা হয়ে গেল। গ্রাম লাচিয়ে খাওয়াতে হবে এটা ফরজ নয়।
বুঝতে পেরেছেন না পারেননি? কথাটা বুঝতে পেরেছেন? গ্রাম লাচিয়ে খাওয়ানোটা ফরজ নয়। ওই জন্য সবাই নিয়ত করলেন আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হবো, জোরে বলুন ইনশাল্লাহ। সবাই বিবিদিকে পর্দা করবো, জোরে বলুন ইনশাল্লাহ। মেয়েদিকে পর্দা করুন। শুনেলেন, আমি আর ইনি ধরলেন ক্লোজ বন্ধু। আচ্ছা, ক্লোজ বন্ধুতে ইয়ার কি হয় না হয় না? হয়। আমি যদি মজাক করে বলি, এটা আমি লাস্ট চ্যাপ্টার বলছি, যদি আপনি পর্দাটা বুঝবেন তা বুঝে যাবেন। লাস্ট চ্যাপ্টার বলছি, ইনি আমার কাছের মানুষ, আমি যদি ইয়ার্কি মেরে বলি, ভাই একটা কথা বলবো, বলো, আপনার বিলাউ বইয়ের ব্লাউজের সাইজ কত? সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? কথা বলেন, ছিন্ন হবে। আপনার বন্ধু খালি আপনাকে মাজাক করে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলেন। আর আপনি নিজের বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন। দোকানে একটা পর পুরুষ বসে আছে, তার কাছে গিয়ে বলছে দাদা আমার একটা চুয়াল্লিশ সাইজের ব্লাউজ দাও, আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও। তখন তোকে লজ্জা লাগে না? তোর থেকে নির্বোধ আর কে হতে পারে? কথাটা বুঝতে পেরেছেন? আমাদের দেশের ছেলেরা চায়ের দোকানে হারাম করে তিন ঘন্টা আড্ডা মারে, বিবির জন্য ব্লাউজ কেনার সময় নাই, কিন্তু চায়ের দোকানে টাসের আড্ডায় তিন ঘন্টার সময় কাটায়। তার থেকে নির্বোধ কে হতে পারে? এই পুরুষটাই হচ্ছে দাইয়ুস পুরুষ, যারা বিবিকে বাজারে ঠেলে দেয় আর নিজে আড্ডা মারে। নামাজের দাওয়াত দিলে কি বলে? আমার সময় হচ্ছে না, অথচ হারাম কর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারে। সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই সভাকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। হায়াত বাকি, মুলাকাত বাকি। আল্লাহ তাআলা আপনাদিকে সুস্থ রাখুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমাকে চব্বিশ পরগনায় আগামীতে আরও দেখতে পাবেন। আপনাদের এলাকায় এই মাদ্রাসা, একটা মাদ্রাসার কায়েম হয়েছে, সেই মাদ্রাসাটা হচ্ছে আমি জিম্মেদারি নিয়েছি, মাদ্রাসা তাজবিদুল কোরআন কলিঙ্গায়। আপনারা কাগজ যারা পারবেন স্টেজ থেকে নিয়ে যান, একটা করে সঙ্গ করে ইনশাল্লাহ। শুধু হিফজখানা, ওখানে হিফজ পড়ানো হবে, হাফেজ তৈরি করা হবে এবং দক্ষ কারির দ্বারা, যিনি ভালো কারি কিরাত পড়তে পারেন সেরকম কারি সাহেবকে রাখা হয়েছে, যাতে আপনার সন্তান সুগারের পেশেন্টকে রোগ আল্লাহ দিয়া নিয়ামত, অসুবিধা নাই, আমি খালি বুঝাবার লেগে বলছি। সে গিয়ে বলে এক কাপ বিনা চিনির চা দাও, তাকে জিজ্ঞেস করুন দাদা বিনা চিনি চাটা কেমন, সে বলবে দারুণ লাগে। আর আমি বলছি ছাগলকে দিলে ছাগলে মুখ দিবে না। কথাটা বুঝতে পারেননি? চা কখনো বিনা চিনির ভালো নয়, চিনি দিয়েই ভালো, মিষ্টি দিয়েই ভালো, কিন্তু ফেরে পড়ে ভালো লাগছে। আজ থেকে প্রায় দশ বছর আগে আমি কলকাতা বজবজে জলসা করতে গিয়েছিলাম। রাত এগারোটায় জলসা শেষ করলাম। আমাকে একজন হাজি সাহেব বললে, হুজুর আমার বাড়িতে দাও। তো আমার বাড়ি দেখে মাথা খারাপ। তার ম্যানেজার বললে পঁয়ত্রিশ কোটি টাকার বাংলো খরচ হয়েছে, সাততলা বিল্ডিং।
তো বিরাট ব্যবসা, কোটিপতি লোক, ডাইনিং টেবিলে পঞ্চাশ জন বসে খাবে। আমি গিয়ে বসলাম, আমার পাশে হাজি সাহেব, টেবিলে আছে খাসির মাংস, ইলিশ ভাপা, আপনার পাবদা মাছ ভাপা ইলিশ, আপনার ভেটকি মাছের কুপ্তা, চিকেন তন্দুরি, টেংরি কাবাব, পোলাও, পরাঠা, কিমা, কোনটা খাবে আর কোনটা খাবে না। আমি, আমার ড্রাইভার, আমার ম্যানেজার, আর হাজি সাহেবের ম্যানেজার, ইমাম, মুয়াজ্জিন, সভাপতি সবাই বসেছে। হাজি সাহেব আমার পাশে বসেছে। হাজি সাহেবকে আমি বললাম একটা টেংরি কাবাব দিই, আমার একদম চলবে না। আমি তাই নাকি? আমি বললাম ভেটকি মাছ ছোঁয়া চলবে না, ইলিশ একদম চলবে না। আমি কি খাবেন আপনি? একটু পোলাও নেন, এগুলো খাবো না। আমি কি খাবেন? বলে আমার আলাদা আসছে। আমি মনে মনে করলাম তাহলে স্পেশাল কিছু হাজি সাহেবের আসছে, পাশে যখন আছি আমি এক লুকমা লুব। তারপরে দেখছি ব্র্যান্ডেড চাইনার কাঁচের একটা প্লেটের দাম একুশশো টাকা, বাটির দাম বারোশো পঞ্চাশ। তার ম্যানেজার, তার কর্মচারী খাবার আনছে, প্লেটে আছে দুটো পোড়া রুটি আর বাড়িতে বাটিতে করেলা ভাজি। আমি বললাম হাজি সাহেব এটা আপনার? বললে হ্যাঁ। আমি বললাম দস্তরখান আপনার, খানা পয়সা সব আপনার, রুজি মেপেছে আল্লাহ কর্মচারীর আর মৌলবীদের। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। হাজরাতে মারিয়াম যখন পূর্ব দিকে, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া, মরিয়ম যখন পূর্ব দিকে নিজেকে একটা বাড়ির মধ্যে যখন বন্দি করে নিলেন, আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন। হাজরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা, ওগো মরিয়ম, এত ভালো মন্দ দামি দামি ফল ফ্রুট খাবার দাবার কোথা থেকে পাচ্ছ, কে দিচ্ছে? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জঙ্গলে থাকবেন, আল্লাহর কসম রুজি আল্লাহ মাপবে। আপনি কার উপরে ভরসা করছেন? কলকাতায় যারা কোটি টাকার মালিক, রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে রাত দুটোই ঘর ঢুকে, বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর সে বেচারা এসে আন্ডার প্যান্ট পরে সোফার উপরে শোয়। আর আপনি আপনার মসজিদে এশার নামাজ আদায় করেছেন, বাড়িতে গিয়ে বিবির সঙ্গে এক দাস্তারখানে খানা খেয়ে ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন। ফজরের সময় উঠে সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ তোমার থেকে মেহেরবান কেউ নাই, আর তুমি হচ্ছ সব থেকে দামি সুখী লোক পৃথিবীর, তার থেকে দামি সুখী কেউ নাই। যারা মনে করছেন টাকা থাকলে সুখ পাওয়া যায়, তারা কলকাতায় গিয়ে প্রেসিডেন্সি জেলে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ।
গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা ডাল আর পুরা রুটি খেতে হচ্ছে জেলের মধ্যে, তার নাম আল্লাহ। রুজি আমি দান করি, আমরা চাই না দস্তরখানে আমাদের কাছে চলে আসে খাবার, আমরা চাই না। আলেম উলামাদিকে দেখুন, আমাদের বেতন কম হতে পারে, দস্তরখান আল্লাহ দামি দেয় আমাদিকে, দামি দস্তরখান। এলাম মাত্র প্লেটে দামি দামি মিষ্টি, বললে মাংস এনে দেবো, এটা এনে দেবো, আল্লাহর তরফ থেকে। দিনের ওপরে প্রতিষ্ঠিত হন। হাত তুলে বলুন তো, আজ থেকে সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো। হাত তুলে বলুন ইনশাল্লাহ, এ জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকজনের প্রশ্ন থাকবে, আম্বানি তো জীবনে নামাজ পড়ে না, তাই না? এত বড় লোক আম্বানি জীবনে নামাজ পড়ে না, আরো কোটিপতিরা আছে জীবনে নামাজ পড়ে না, তাইলে তারা বড় লোক হলো কি করে? আল্লাহ মাল দুজনকে দেয়, একজন মমিনকে মাল দেয়, তার মাল আল্লাহর রাস্তায় দিনের পথে খরচ হবে, তার মাল তাকে জান্নাতে নিয়ে যাবে। আর একটা বেঈমানকে মাল দেয়, তার মালই তাকে জাহান্নামে যাবার জন্য যথেষ্ট। আর মমিনকে আল্লাহ মাল দেয়, সেই মালের হিসেব দিবে, সে যদি আল্লাহর রাস্তায় দিনের পথে খরচ করে থাকে আল্লাহর কাছে ওই মালের কারণে জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আপনারা সকলে নিয়ত করেলেন আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, আল্লাহর উপরে ভরসা করবো। জোরে বলুন ইনশাল্লাহ। আপনি তাবিজের উপরে ভরসা করেছেন? আরে শুনেলেন, আজকে কলকাতায় বসে কিছু ভণ্ড মানুষকে ধোকা দিচ্ছে। আর এই ধোকায় পড়ে কারা? মহিলারা বেশি পড়ে, মায়েরা বেশি পড়ে। তিন বছর চার বছর ছেলে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নাই। ভরসা যদি আছে কার উপরে আছে? একমাত্র তাবিজওয়ালার উপরে। বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটা বেটা নাই। আমাদের তাবিজে বেটা ছেলে হলে আমি ইয়াসিন, আমার কি করে দুটো বিটি হলো? কথাটা বুঝতে পারেননি? খালি ওরাই তাবিজ লিখতে পারে, কোরআন হাদিস দিয়ে আমরা লিখতে পারবো না, আরবি আমরা পড়িনি, আমরা টাইপ করতে পারবো না। কিন্তু না, ওটার ভরসা নয়, আল্লাহর উপরে ভরসা। আরে মৌলবির তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতের প্রধানগুলো মৌলবীরাই হতো। ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? জায়েজ আছে। আমরা চারটা বউ রাখতাম, বছরে একটা করে ছেলে, চার দশে কত? দশ বছরে চল্লিশ। দশ বছরে চল্লিশটা ছেলে হলে পঞ্চায়েত কার? লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার, যা বুঝে কর না, কেউ আর আমাদিকে পারবে? বড় কষ্টের বিষয়। সবাই নিয়ত করুন আমরা শিরক থেকে বাঁচবো। জোরে বলুন ইনশাল্লাহ। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটা মাজার দেখাতে পারবেন না। আমার বাড়ি থেকে আপনার এখানে একশো তিয়াত্তর কিলোমিটার রাস্তা, একশো তিয়াত্তর হাজারের বেশি মাজার আছে। বড় কষ্ট লাগে। আল্লাহ মক্কা মদিনার মানুষ কি নবীজিকে চিনতে পারেননি? অলিকে চিনতে পারেননি? আপনাদের চব্বিশ পরগনায় শুনেলেন, এই স্টেজগুলো মানুষকে দাওয়াত দেওয়ার থেকে বেশি গল্প গুজবে ভরে গেছে।
যার কারণে আমাদের দেশের কিছু লোক আছে, বিশেষ করে আপনাদের চব্বিশ পরগনায় হাওড়া হুগলিতে, হুজুর সুর করে বক্তব্য দেন, সুরে বক্তব্য শেষ, বুঝলি কি হুজুর বুঝতে কিছু পারি নাই, খালি হুজুরের গলাটা ভালো ছিল, এই করে তো সমাজ শেষ হয়ে গেল। আজকে আপনাদের কি মনে হচ্ছে আমি সুর দিয়ে বক্তব্য দিতে পারি না? আমি তিন ঘন্টা দিতে পারবো সুর দিয়ে, আর তিন ঘন্টায় কোরআনের তফসির করতে পারবো, কিন্তু না, ওটা বড় কথা নয়। সমাজ আজকে শেষ হয়ে গেছে, আজকে সমাজ কল্যাণের মুখে নেই, অকল্যাণের মুখে যাচ্ছে। আর তার কারণ হচ্ছে এই স্টেজগুলো রঙ্গমঞ্চ হয়ে দাঁড়িয়েছে, তামাশা হয়ে দাঁড়িয়েছে, একে অপরকে গালিগালাজ করছে, কাফের ফতোয়া দিচ্ছে। সমাজের কি করে কল্যাণ হবে এই ভাবনা চিন্তা নেই, একটা মানুষ কি করে নামাজের পথে আসবে চিন্তা নেই, একটা মুসলমান তার ইমান কিভাবে বাঁচাবে এই চিন্তা নেই, একটা মুসলমান বেঈমান কাফেরের হাত থেকে বাঁচবে কি করে এই চিন্তা নেই। আপনারা দেখতে পাননি মোবাইলের টিভি চ্যানেলগুলো খুলে এবিপি আনন্দর মতো এক হারামের আওলাদ এই টিভি চ্যানেল মুর্শিদাবাদের একটা মাদ্রাসার জন্য বলেছে এখানে জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, তারা সম্প্রচার করেছে। আমি বলবো সুমনকে তোমাকে দাওয়াত দিচ্ছি, তোমার যদি বাপের হিম্মত থাকে আমার সঙ্গে একবার বসে দেখো, যদি হিম্মত থাকে তোমাদের মতো কুত্তা মিডিয়াকে আমি এক হাজারের বেশি ইনভাইট করেছি, এক হাজার বারের বেশি ইনভাইট করেছি, এদের বাপের হিম্মত নাই আমাদের মতো হক্কানি আলেমকে নিয়ে বসি। কেন? এদের জোবান দিয়ে রক্ত বার করে দেবো, কোরআন হাদিস দিয়ে ঢেকে দেবো। শুনেলেন যাদের মনে হচ্ছে শিক্ষিত ব্যক্তি যে মাদ্রাসায় কি সত্যিকারী জঙ্গি ট্রেনিং দেওয়া হয়? আমি যদি আমি যদি এটিএম চুরি করতে যাই কি দিয়ে করতে হবে? আমি কুড়ুল আর গাঁইতি আর হাতুড়ি খুঁজে বেড়াবো, ঠিক কি না? আর একটা ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার, সে কি খুঁজবে? সুইচ, টাক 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 টাক, মাল খুলে গেল, টাকা নিয়ে পালা। ইঞ্জিনিয়ার কোথায় হয়? মাদ্রাসায় হয় তো? কথা বলে না, কোথায় হয়? কলেজে। আজকে দুঃখ লাগে, তাহলে জঙ্গি কারা তৈরি করছে? কলেজ। শয়ন হালদার পরে মুর্শিদাবাদে বেলডাঙ্গায় ধরা পড়েছে, আল্লাহর নামে গালি দেয়া বোড্ডা জেলেকে ট্যাবলেট পাওয়া গেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি বলিনি, এখনো ইউটিউব আর ফেসবুকে বাসছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাশে যে পাড়াটা আছে সেই পাড়ার হিন্দু মা বোনরা বলছে, ওই হোস্টেলের কামরা থেকে, ছাদ থেকে ওই ছাত্ররা টন কাটতো, যদি আমাদের কোনো মেয়ের দেখাশোনা হতো তো তারা ছাদ থেকে বলতো যে দিদি আমরা থাকতে আবার অন্য ছেলে দেখছো কেন? এই ধরনের নোংরা ভাষা প্রয়োগ করত, মদের বোতল ছুটত, সেক্সের ট্যাবলেট ছুটত। এটা আমরা বলিনি। আপনার মাদ্রাসায় পাশে যদি কোনো পড়োশি থাকে, আপনি জিজ্ঞেস করে দেখুন মাদ্রাসার তালবিলিমরা তাদের মেয়ের দিকে চোখ উঠিয়ে দেখেছে কিনা। বড় কষ্ট লাগে। এরপরও বলছে এরা জঙ্গি তৈরি করে, এরপরও বলছে মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়। আমি welcome জানাচ্ছি এবিপি আনন্দকে, সুমনকে বলছি, তোমার চ্যানেলকে সাবধান করছি, তুমি সাবধান হয়ে যাও। আর তা নাহলে তোমার যেটা ইচ্ছা, তুমি যে মাদ্রাসা বলবে সেই মাদ্রাসায় এসো। তোমার যদি আরবি কিতাবগুলো পড়ার যোগ্যতা না থাকে, তা আমাদের মতো মৌলবিকে বলো, আমরা কোরআনটা পড়ে মানে করে দেবো, আমরা আরবি কিতাবটা পড়ে মানে করে দেবো, আমরা ইবারতটা পড়ে মানে করে দেবো, আমরা তালিমুল ইসলামটা পড়ে দেবো, আমরা নোরানি কায়দাটা পড়ে তোমাকে মানেটা বলে দেবো। সেখানে কি শেখানো হয়? বোর্ডেতে অঙ্ক করাচ্ছে ওই মাদ্রাসায়, হারামখোর বলছে বোর্ডেতে বোমের ফর্মুলা শেখাচ্ছে। বাস্তব কথা বলছি, এইটাই সম্প্রচার করেছে এবিপি আনন্দ। তো যেমন কিছুদিন আগে একটা মালকে আমি ঠান্ডা করেছি, আমি যদি এদের পেন্ডে পড়ি, এই আজ থেকে পড়লাম, আমি রাজ্যের বাইরে ছিলাম, এরপর আজ থেকে পড়লাম এই সুমনের পেন্ডে, আর বীজ বেগুন তেড়ে ছাড়বো আমি, কত দূর ছুটে সেটা দেখবো। ওই নাজিয়া ইলাই খান বলে মেয়েটা অনেক ছুটছিল, সে আবার একটা ইসে বলেছে, এই মলবিকে আমি থাপ্পড় মারবো, তুই আমাকে থাপ্পড় মারবি তোকে আমি জুতোর মালা পরাবো। অত সহজ নয়। আমার গলায় কোনো পাটির পাট্টা লাগানো নাই। কুত্তা দুটো কন্ডিশনে চিল্লায়। কুত্তা কটা কন্ডিশনে চিল্লায়? দুটো। হয় পাগল হয়ে গেছে তখন চিল্লাবে, আর তা না হয় তার মালিক পাশে দাঁড়িয়ে আছে বলে সে চিল্লাচ্ছে। রাস্তায় সকালবেলায় যদি আপনি কলকাতায় যান, অনেক বড় লোকরা মর্নিং ওয়াক করতে বেরোয় না, সাথে দেখবেন দামি দামি কুকুর চেনটা ধরে রাখে। ওই কুকুরগুলো লোক দেখলে কি বলে? করে না, করে না। কেন? সে জানে মালিক আমার পেছনে দাঁড়িয়ে আছে, আমাকে মারতে পারবে না। রাস্তার কুকুর চিল্লায়, কথা বলেন, ওই কুকুরগুলো চিল্লাবে না। সে জানে আমি চিল্লালে আমাকে পাথর মারবে।